আজকে নতুন আরেকটা ভিডিও এসেছি, সেটা হলো iphone 13pro max। দেখেন ফোনটার কি অবস্থা, মানুষ রাগ করে একেবারে ভেঙে ফেলেছে iphone 13pro max। দেখেন কি অবস্থা, একেবারে চুরমার। সামনে ডিসপ্লে পার্ট, কেসিং, ব্যাটারিটাকেও ব্যাকা করে দিয়েছে। তো এই ফোনগুলো মানুষ রাগের মাথায় অনেকে ভেঙে ফেলে। ভেঙে ফেলার পরে এই ডিসপ্লেগুলো চেঞ্জ করতে চান অথবা চেঞ্জ করতে চান অথবা চেঞ্জ করতে চাচ্ছেন, তারা এই প্রোডাক্টগুলো কোথায় থেকে লাগাবেন এবং কোথায় থেকে কিনবেন বা কোথায় যেয়ে লাগাবেন তা বুঝতে পারেন না অনেকে। তো এই বিষয়গুলো অনেকে জানা নাই কি আমরা এই প্রোডাক্টগুলো অনেকে লাগিয়ে থাকি। তো এই প্রোডাক্টগুলো যাদের নষ্ট হয়ে গেছে অথবা ভেঙে গেছে, তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে এসে সার্ভিসিং করে নিয়ে যেতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো আমরা নিজেরা লাগিয়ে দিয়ে কমপ্লিট করে থাকি। তো দেখেন এই কেসিংটা সহ আমরা আজকে ফোনের ডিসপ্লে, কেসিং, ব্যাটারি এগুলা পরিবর্তন করব। তা আমাদের পরিবর্তন করার ঠিকানা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে,
মেসোয়া কয়দিন পরে ভাই অর্ডার দিয়েছে।
সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। তো এই কেসিংটা লাগাবো আমরা, লাগিয়ে দেখাবো এই ফুললিভাবে কেসিংটা একদম অরিজিনাল বডি সহ ফুল কেসিং। তো এই ফুল কেসিংগুলো যারা ক্রয় করতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে সে যোগাযোগ করবেন। এবং লাগানোর পরে আপনাদেরকে দেখাবো এই ডিসপ্লেটা কেমন হলো লাগানো এবং কোন ক্যাটাগরিটা লাগালাম। এই ধরেন iPhone 13 Pro Max-এর বডি সহ ডিসপ্লে। তো আজকে দেখালাম এ পর্যন্ত, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।